কি ব্যাপার ভাইজান ভাবি, আপনারা এখানে হুট করে চলে আসলেন, কোনো খবর দিলেন না যে?
কেন, তোমরা কি শুনো নাই গ্রামের পানিতে বন্যা হইয়া পুরা গ্রাম ভাইসা গেছে?
হ্যাঁ শুনছি, বন্যায় বাড়িঘর ভাসায় নিয়ে গেছে, কিন্তু ওইটার সাথে শহরে আসার সম্পর্কটা কি?
কি করবো কও, বাড়িতে পানি উঠে এমন অবস্থা হয়েছে ওইখানে আর থাকার অবস্থা নাই, তাই ভাবলাম তোমাকে জায়গায় চলে আসি।
কি কি করলেন আপনি? আপনারা আমাকে লগে থাকবেন?
হ, আমরা তো তোমাকে লগেই থাকমু, শহরে আমার ভাই ছাড়া তো আর কেউ নাই।
আচ্ছা ভাইজান, আপনার ভাইয়ের বাড়ি আপনি আসবেন এটাই স্বাভাবিক, কিন্তু হুট করে যে চলে আসবেন এই খবরটা আমাদের দিয়ে আসবেন না?
আরে জানামু কেমনে, বন্যার পানিতে মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ভাইজান, আপনারা আসছেন ভালো করছেন, কিন্তু আপনারা যে আসছেন শহরে কি কোনো বাসা ভাড়া করছেন? কই থাকবেন আপনারা?
কি কও অন্তরা, বাসা ভাড়া নিব কে?
এটা কেমন কথা বললেন, বাসা ভাড়া না নিলে থাকবেন কই?
কই আবার থাকবো, আমরা দুজন তোমাকে লগেই থাকবো।
দেখেন আমগো বাড়িতে তো রুম খালি নাই, বড় জোর আমি আপনারে একবেলা ভালো মন্দ খাওয়াইতে পারবো, আমার বাসা থাকার জায়গা নাই, আপনাকে আমি থাকতে দিব কই?
কি কও তুমি এটা? তোমার ভাই তো কইলো তোমাকে বাড়িতে নাকি তিন তিন খান ঘর, আর এক ঘরে তোমরা থাকো, তোমাদের সাথে নাকি আর কেউ থাকে না।
ভাবি আপনি যা শুনছেন একদম ঠিক শুনছেন যে আমার বাসায় তিনটা বেডরুম, কিন্তু আজকেই আমার মা আর ভাই আসছে। আমার মা এক রুমে থাকে, আমার ভাই এক রুমে থাকে, এখন এর মধ্যে আপনারা এক পড়ছেন, আপনারা আমি কোন রুমে থাকতে দিব কন্ত?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কও, তাইলে এখন আমরা কই থাকবো?
হবে যান, আমার বাড়িতে রুম খালি নেই, আপনি ঠিকই শুনছেন। ছোটখাটো একটা স্টোর রুম আছে, কিন্তু ও জায়গায় তো সব অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখা, থাকার মতো উপযোগী না। কই থাকবেন কন্ত? এই হুটহাট কেউ কি ঢাকা শহর চইলা ভাইয়ের বাসায় আইসা পরে? আপনি কোন আসার আগে তো একটা খবর পাঠাইবেন। আপনাকে কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই নাকি? মন চাইছে আর আয়া পড়ছেন ভাইয়ের বাসায়।
আচ্ছা একটা কাম করো, তোমাদের যে স্টোর রুমটা আছে না, ওইটা কই আমরা দেখায় দাও। দুই চার দিন আমি না হয় এখানে পরিষ্কার করে থাকবো, আর তোমার মা আর ভাই তো বেশি দিন থাকবো না, তারা তুই লাগলে না হয় তখন আমরা রুমে থাকবো না।
না না ভাবি, এটা আপনি কেমন কথা কইতেছেন? আপনাকে আমি স্টোর রুমে থাকতে দেই না, পরে আপনার দেবর এসে আমার লগে ঝগড়াঝাটি করুক, আমার এতগুলান কথা শোনাক, এটাই আপনি চান? আপনি কি আমার সংসারে অশান্তি করার লেগে আইছেন কন্ত?
না না অন্তরা, এটা তুমি কি কও? আর তাছাড়া তুমি বাবুরে কেন কইতে যাবা যে আমরা স্টোর রুমে থাকি? আমরা দুই চার দিন কোনো রকম কাটায় নিব, তারপরে তোমার মা আর ভাই চলে গেলে তখন না হয় আমরা যখন রুমে যাব তখন তুমি জানাইলা। আর তাছাড়া তো তারা আমাকে বাড়ির মেহমান, তারা তো আর বেশি দিন থাকবো না, তারা তো আজ বাদে কাল চলেই যাবো, তখন তো পুরো বাড়িটা তোমাদের।
হ, এখন আমার বাইরে কিচ্ছু জানানোর দরকার নাই।
নাসর বান্দা, যতই কথা দিক কোনো লাভ হইব না। ঠিক আছে চলেন, আপনাকে ওই স্টোর রুমটা দেখা দিতেছি।